ইংরেজি 7 দিনের সঠিক উচ্চারণ স্যাটারডে, যেটাকে আমরা স্যাটারডে বলি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হচ্ছে স্যাটারডে, স্যাটারডে, সানডে, সানডে। প্রথমে একটি বিষয় বলে নিই, যখন কোনো ওয়ার্ড AY দিয়ে শেষ হবে, যখন কোনো ওয়ার্ড AY দিয়ে শেষ হবে, তখন আমরা সাধারণত তার উচ্চারণ করে থাকি এ, যেমন স্যাটারডে। কিন্তু ব্রিটিশরা যখন কোনো একটি ওয়ার্ড AY দিয়ে শেষ হয় তখন তার উচ্চারণ করে এই। তো আমরা যখন 7 Days বা 7 দিনের ইংরেজি নামের উচ্চারণ করি, সেখানে আমাদেরকে খেয়াল করতে হবে যে এই বিষয়টাকে। আবার বলছি, Saturday, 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 Sunday, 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 Monday, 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 Tuesday, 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 Wednesday, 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 Thursday, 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 Friday, Friday, Friday. এবার আমি একবার করে আবারও বলছি, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.